Hello everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জানাবো মটরে কেন পানি উঠতেছে না। তো আমরা এসে এখানে দেখতে পারলাম মোটর পানি উঠতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কালো ধোঁয়া হয়ে গেছে। তো এখন আমরা দেখব কি সমস্যা, কি কারণে ধোঁয়াটা হয়ে গেল আর মটরে কেন পানি উঠতেছে না। সেজন্য আমরা ডিস্ট্রিবিউশন বোর্ডের যে কেসিংটা তা আমরা খুলে নিলাম। এখানে মেন মিটারের যে আউটপুট যে তারগুলো, তো ডিপি ডাবল সার্কিট ব্রেকারে প্রত্যেকটাই কানেকশন করা হয়েছে। তো এখন আমরা দেখব মোটরের যে পানি উঠতেছে না, কি জন্য পানি উঠলো না সেটা আমরা এখন বের করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকার এখানে বসানো হয়েছে সেটা পুড়ে গেছে, সেজন্য এই সমস্যাটা। তার আগে আমরা একটু চেক করে নিয়েছি, তো মোটরের কোনো সমস্যা নাই, সমস্যাটা হলো এখানেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডিপি ডাবল সার্কিট ব্রেকার রয়েছে, তো এটা আমি লাগিয়ে নিব। আপনাদের বাসা বাড়িতে যদি এইরকম কোনো সমস্যা হয় আপনারা নিজেরাই ইজিলি ভাবে এটা সমস্যা সমাধান করতে পারবেন। আর আপনাদের আমি সাজেস্ট করব, আপনারা যখন আপনাদের বাসা বাড়িতে যখন ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই ভালো মিস্ত্রি বা ভালো কন্ডাক্টর, ভালো দক্ষ লোক দিয়ে কাজগুলো করাবেন। তা না হলে অজানা লোক দিয়ে কাজগুলো করালে যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে। সেজন্য আপনারা ভালো লোক দিয়ে কাজগুলো করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডে খুবই একটা হিজিবিজি অবস্থায় রয়েছে, সেজন্য এখানে দুর্ঘটনাটা হয়ে গেছে। দুর্ঘটনাটা কিভাবে হলো সেটা আমি একটু পরে আপনাদের জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোটরের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারটা রয়েছে, তো শুধু মোটরের লাইনটাই নয়, এখানে আরো তিনটি ইউনিটের লাইন ইনপুট করা হয়েছে। তো আপনাদের আমি সাজেস্ট করে বলতেছি, আপনাদের বাসা বাড়িতে যদি মোটরের এরকম কোনো কানেকশন করা থাকে অবশ্যই আপনারা সেপারেট হিসাবে লাইনগুলো করে নেবেন। মোটরের সাথে শুধু মোটরের লাইনটাই দেবেন, আর অন্য কোনো লাইন যেন না হয়, তাহলে আপনাদের মোটর কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন মোটরের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারের যে কানেকশনগুলো তা আমি খুলে নিচ্ছি। তো নিচের অংশ খোলা শেষের দিকে এখন আমি উপরের অংশ খুলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এটা পুড়ে গেছে, এটা চেঞ্জ করাটাই সবচেয়ে ভালো, আর এটা চলবে না, এটা থাকলে কালে আরো বড় ধরনের সমস্যা হতে পারে। যেহেতু অল্প একটু সমস্যা, তো অল্প সমস্যায় এটা সমাধান হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সুন্দর করে একটু টাইট করে নিচ্ছি। যদি আমি টাইট না দিই তাহলে যে কোনো সময় লুজ ফিটিং থাকলে ব্রেকারটা আবার সমস্যা হতে পারে, সেজন্য একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোটরের যে আউটপুট তারটা রয়েছে সেটা আমি বের করে নিব। তো অলরেডি আমি বের করে নিচ্ছি। মোটরের যে দুটি তার রয়েছে নিউট্রাল ফেজ, তো দুটোটাই পুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সেটা আমি খুলে নিচ্ছি। তো আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই সাবধানতাভাবে কাজগুলো করবেন, যেহেতু কারেন্টের ব্যাপার, কারেন্ট বন্ধ করে কাজটা করাটাই সবচেয়ে ভালো। তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। যেহেতু এখানে ডিস্ট্রিবিউশন বোর্ড অনেক মিটারের কানেকশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ডিপি ডাবল সার্কিট ব্রেকারটা, তো এটা পুড়ে গেছে। আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন এটা অনেকটাই পুড়ে গেছে। তো এটা না চলার মতো, তাই আমরা নতুন একটা লাগিয়ে নিব। আমার হাতে দুইটা তার দেখতে পাচ্ছেন, নীল তার, এ দুটাই হলো মোটরের আউটপুট তার। যেহেতু এক কালার তার দিছে, তো এইভাবে এক কালার তার ইউজ করাটাও ঠিক না। অবশ্যই আপনারা দুই কালার তার ইউজ করবেন, কালো আর হলো লাল। যেহেতু এখানে দুইটি তার রয়েছে একই কালার, তো এটা বাড়িওয়ালারও ব্যর্থতা আর যে কাজ করছে তারও ব্যর্থতা। এইভাবে কাজগুলো করাটা ঠিক না। যে ভাই দক্ষ আছে সে ভাই বুঝতে পারবে, আর যে ভাই অদক্ষ সে তো বুঝতেই পারবে না, নিউট্রাল ফেজ তো বুঝবেই না, ওই অবস্থায় কানেকশন করবে, আবার যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে। যদিও এক কালার তার হোক, অবশ্যই আপনারা মার্ক করে নেবেন। মার্ক করে নিলে তাহলে কোনো প্রকারের আর সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন মোটরের যে আউটপুট তার দুটো, তাই আমি সুন্দরভাবে কানেকশনগুলো করে নিচ্ছি। তাই আপনারা এইভাবে কানেকশনগুলো করে নেবেন, এতে আর কোনো সমস্যা হবে না। তো আমরা এই ডিপি ডাবল সার্কিট ব্রেকারটা যদি আমরা চেঞ্জ করে ফেলি, তো এতে আর কোনো সমস্যা হবে না, এখানে পানি উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে বাড়িওয়ালা, তো বাড়িওয়ালাকে অনেকটাই বুঝিয়ে বললাম, আপনি যখন এই কাজগুলো করাবেন অবশ্যই ভালো মিস্ত্রি বা ভালো দক্ষ কন্ডাক্টর দিয়ে কাজগুলো করাবেন, তা না হলে কাজ তো অল্প, কিন্তু কাজ অল্প হলে কি হবে, যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে। তো ভালো মিস্ত্রি, ভালো কন্ডাক্টর, দক্ষ লোক দিয়ে কাজগুলো করাবেন, এতে আপনাদের কাজ অনেকটাই ভালো হবে। সেটা কথাই বাড়িওয়ালাকে বললাম। টাকার দিকে তাকালে হবে না, তাহলে কাজ অটোমেটিক খারাপ হবে। তা আমরা যারা অনেকেই কাজ করে থাকি, যখন আমরা কাজগুলো করব নিজের মতো করে কাজগুলো করব, নিজের মতো করে কাজ না করলে তাহলে আমরা যে প্রথম কাজটাই করব, দ্বিতীয়বার আর ওখানে কোনো কাজ পাবো না। ভালো করে কাজ করলে তাহলে দ্বিতীয়বার আমরা কাজ পাওয়ার আশায় থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা চেঞ্জ করে ফেললাম। তো এখন কেবলগুলো সুন্দরভাবে একটু টাইট করে নিব, যাতে করে লুজ ফিটিং যেন না থাকে। তো অলরেডি আমি ব্রেকারগুলো বন্ধ করে নিয়েছি, যেহেতু এখানে বেশ কয়েকটা মিটার রয়েছে, মেন মিটারের যে আউটপুট যে কেবলগুলো, তো প্রত্যেকটা ডিবি ডাবল সার্কিট ব্রেকারে ইনপুট করা হয়েছে নিচের অংশে। তো উপরের অংশ হলো প্রত্যেকটা ইউনিটের আউটপুট। তো আপনাদের আমি আবার সাজেস্ট করে বলতেছি, আপনারা যখন মোটরের কানেকশনগুলো করবেন অবশ্যই এককভাবে মোটরের কানেকশন করবেন।
এককভাবে যদি কানেকশন না করেন তাহলে মোটরের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারটা রয়েছে যে কোনো সময় লোডের কারণে পুড়ে যেতে পারে। এইদিকে অবশ্যই আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা হওয়াটাই স্বাভাবিক। তা আমাদের কাজগুলো করা শেষের দিকে আমরা এখন স্টার্ট করে দেখব মোটর পানি উঠে কিনা। আশা করি এখন মোটর পানি উঠবে, এতে কোনো প্রকার সমস্যা নেই। তো ডিস্ট্রিবিউশন বোর্ডের যে কেসিংটা রয়েছে তা আমরা লাগিয়ে নিচ্ছি। সেই সাথে আমরা এখন দেখব মোটরের যে মেইন মিটার রয়েছে তো টাকা আছে কিনা, সেটাও একটা দেখার বিষয়। তো অবশ্যই দেখতে পারলাম মিটারে টাকা আছে, তো কোনো প্রকার সমস্যা নেই। তো মোটরটা আমরা স্টার্ট করছি, পানি উঠতেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন।